কি? Commutative, commutative ring with unity. তাহলে রিং হওয়া লাগবে, ইউনিটি থাকা লাগবে এবং কমিউটেটিভ হওয়া লাগবে। তাহলে কমিউটেটিভ রিং, রিং হওয়ার জন্য হচ্ছে প্রথমে আটটা, কমিউটেটিভের জন্য এইটা নয়টা, আর ইউনিটির জন্য এটা দশটা। তাহলে কমিউটেটিভ রিং উইথ ইউনিটিও দশটা মানে, ঠিক আছে। আর যদি আমি বলি যে কমিউটেটিভ রিং উইথ ইউনিটিকে ফিল্ড বলবো, যদি ওই রিং এর প্রত্যেকটা নন জিরো এলিমেন্টের ইনভার্স থাকে ইনভার্স থাকে তাহলে আমরা কোন কার আন্ডারে, গুণের আন্ডারে ইনভার্স থাকে, অর্থাৎ গুণাত্মক বিপরীত সংখ্যা থাকে, তাহলে আমরা এটাকে বলবো হচ্ছে ফিল্ড। এইভাবে বলতে পারি। আরেকভাবে আমরা বলতে পারি যে একটা সেট আর কে আমরা ফিল্ড বলবো যদি এই আরটা যোগের আন্ডারে অ্যাবিলিয়ান গ্রুপ, এই আরটা গুণের আন্ডারে, গুণের আন্ডারেও কি অ্যাবিলিয়ান গ্রুপ, এবং সে হচ্ছে এই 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 বিধিটা মানে, এটা হচ্ছে বন্টন বিধি মানে, এটা হচ্ছে বন্টনটা কার, যোগ এবং গুণের সাপেক্ষে বন্টন বিধি মেনে চলে, লেফট লেফট অ্যান্ড রাইট দুইটাই দুইটাই। ওকে, আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। তো এই পর্বে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে রিং। রিং কি? আমাদের লিনিয়ার অ্যালজেবরা এই চ্যাপ্টারটা, চ্যাপ্টার ফাইভ এর খুবই গুরুত্বপূর্ণ একটা পার্ট, সেটা হচ্ছে রিং। এই রিং হওয়ার জন্য অবশ্যই অবশ্যই তোমাকে আগে সেটটাকে হওয়া লাগবে কি, এটা গ্রুপ হওয়া লাগবে। তাহলে আমরা কি বলছি, আমরা বলছি কোন একটা সেট বা একটা সেট আর কে, একটা সেট আর কে আমরা রিং বলবো। এই আর কে আমরা রিং বলবো কখন? এই যে এই আর, এই আরটাকে আমরা রিং বলার জন্য প্রথমত এই আর সেটটা যে হইতে হবে কি, আর সেটটাকে দুইটা দুইটা অপারেশনের আন্ডারে কাজ করতে হবে। আবারও বলছি, আর সেটটাকে আমরা রিং বলবো দুইটা অপারেশনের আন্ডারে। কোন একটা সেটকে আমরা রিং বলার জন্য তার অপারেশন দুইটা থাকবে, দুইটা অপারেশন। ভাই এখন কথা হচ্ছে দুইটা অপারেশন কি যোগ আর গুণ? যোগ আর গুণ না, যোগ আর গুণ না ভাই, আমরা এটাকে প্রকাশ করব যোগ আর গুণ দ্বারা, কিন্তু এটা আলটিমেট যোগ আর গুণ নয়। সেটা যোগ হইতে পারে স্পেসিফিক্যালি, কিন্তু এটা যে কোনো দুইটা মাল্টি দুইটা বাইনারি অপারেশন আমরা এখানে ইউজ করব, ঠিক আছে। তো সেই দুইটা বাইনারি অপারেশনকে একটাকে আমরা ধরো একটাকে বললাম হ্যাশ আর একটাকে বললাম হচ্ছে স্টার, ঠিক আছে। তাহলে আর কে আমরা আর কে আমরা দুইটা অপারেশনের আন্ডারে রিং বলবো, দুইটা অপারেশনের আন্ডারে কি বলবো, রিং বলবো। তাহলে আর একটা রিং, তার দুইটা অপারেশনের আন্ডারে, দুইটা অপারেশন কি, একটা ধরো হ্যাশ আর একটা হচ্ছে কি স্টার। এখন হ্যাশ স্টার এই দুটো অপারেশনের আন্ডারে আর কে আমরা বলতেছি কি রিং। তাহলে আর কে রিং বলছি এই একটা অপারেশন, এই একটা অপারেশনের আন্ডারে। এখন আমাদের বইয়ে এটাকে এভাবে প্রকাশ না করে বলছে কি আর এই যে যোগ এবং হচ্ছে আপনার এই যে এখানে দিচ্ছে গুণ, তাহলে বলছে এই আরটা হচ্ছে রিং যোগ এবং গুণের আন্ডারে। এখন আপনারা তো ভাই গোলায় গেলেন যে ভাই এই যোগটা কি আমরা যে দুই দুই যোগ করলে চার হয় সেই যোগ? না ভাই, এখানে যেই কোনো একটা বাইনারি অপারেশন থাকতে পারে, সেটা যোগ হইতে পারে, সেটা যোগ বলতে সাধারণ যোগ হইতে পারে, সেটা হইতে পারে আপনার গুণ, সেটা হইতে পারে যে কোনোটা। ভাই আমার এখানে প্রথমটা যোগ দ্বিতীয়টা গুণ এমন না, ব্যাপারটা হচ্ছে আমি প্রথমটাকেও গুণ দিতে পারতাম, দ্বিতীয়টাকেও যোগ দিতে পারতাম। ব্যাপারটা হচ্ছে দুইটা বাইনারি অপারেশন, এন্ড সেই দুটা বাইনারি অপারেশন আমার হইতে পারে সাধারণ যোগ বিয়োগ। এন্ড কথা হচ্ছে ভাই আমরা তাহলে সাধারণ যোগ আর গুণ ইউজ করছি কেন, এখানে চিহ্নগুলো ওইটা ইউজ করছি কেন? ভাই চিহ্ন ওইটা ইউজ করছি আপনার ফ্লেভার যাতে চেঞ্জ না হয়ে যায়। আপনি সারা জীবন বিরিয়ানি খাইতেছিলেন, এখন হঠাৎ করে আপনাকে বাদ দিয়ে যদি কেউ বিরিয়ানি বলে তাহলে কি আপনি এটা ভাবে খাবেন? খাইতে পারবেন না। তো যেটা হবে আসলে আপনি ওই যোগের ফ্লেভারটা যেন ঠিক থাকে সেই কারণে আমরা চিহ্নটাকে একই রেখেছি, কিন্তু আমরা এখানে দুইটা ভিন্ন বাইনারি অপারেশন হিসাবে চিন্তা করব। যোগকে আমরা যোগ না বলি, সমস্যা কি? যোগ তো সারা জীবন বলছি, এখন জাস্ট আমরা এটা বলি যে এখানে যেহেতু এই যোগটা আছে এই চিহ্নটা যোগ না, এটা হচ্ছে প্রথম বাইনারি অপারেশন। আর এখানে যেহেতু ডট বা গুণ চিহ্নটা আছে এই চিহ্নটা গুণ না, এটা হচ্ছে দ্বিতীয় বাইনারি অপারেশন। কার? এটা হচ্ছে আর এর। আর এর উপর আমরা দুইটা বাইনারি অপারেশন অ্যাপ্লাই করব, দুইটা বাইনারি অপারেশন অ্যাপ্লাই করব। একটাকে আমরা যোগ বলছি, বাস্তবে সেটা যোগ হইতেও পারে নাও হইতে পারে। তাহলে এটা হচ্ছে কল্ড এডিশন, কল্ড এডিশন মানে এটাকে যোগ বলা হয়, বাট এটা যোগ না, এটা হচ্ছে কল্ড মাল্টিপ্লিকেশন, এটা কিন্তু আসলে মাল্টিপ্লিকেশন না, গুণ না। তাহলে এটা গুণ হইতে পারে নাও হইতে পারে, হইলে সমস্যা নাই, হইলে সমস্যা নাই। অর্থাৎ আমরা এই আর কে এই সাধারণ যোগ এবং সাধারণ গুণ প্রক্রিয়ায় রিং বলবো কিনা সেটা পরের হিসাব, কিন্তু এই যে এখানে সাধারণ যোগ আর গুণ চিহ্নটা যে আমি ব্যবহার করছি এটা সাধারণ যোগ আর গুণ হিসেবে ব্যবহার করি নাই। এখানে যে কোনো দুইটা ভিন্ন ভিন্ন কি বাইনারি অপারেশন আমরা অ্যাপ্লাই করবো, এই হচ্ছে আমার মেইন থিম। তাহলে মূলত আমরা দুইটা ভিন্ন বাইনারি অপারেশন আন্ডারে আর একটা সেট, এই সেটটাকে আমরা রিং বলবো যদি আর সেটটা প্রথম বাইনারি অপারেশন যেটা আছে, প্রথম বাইনারি অপারেশন যেটা আছে, এই যে আর প্রথম যে বাইনারি অপারেশন যোগ আমরা লিখেছি সেই যোগের আন্ডারে হওয়া লাগবে হচ্ছে অ্যাবিলিয়ান গ্রুপ, অ্যাবিলিয়ান গ্রুপ। তাহলে আমরা এই আর কে রিং বলবো যদি যোগের বাইনারি অপারেশন, বাইনারি অপারেশন যোগের সাপেক্ষে অ্যাবিলিয়ান গ্রুপ বা বিনিময় গ্রুপ হয়। তো অ্যাবেলিয়ান গ্রুপ বা বিনিময় গ্রুপ কি জিনিস সেটা আমরা আগের পর্বটাতে একবারে শেষে এসে শেষ করেছি, ঠিক আছে? অ্যাবেলিয়ান গ্রুপ কাকে বলে বলেছি। তো অ্যাবেলিয়ান গ্রুপ হওয়ার জন্য আমাদের পাঁচটা নিয়ম মানতে হয়। কয়টা নিয়ম? পাঁচটা নিয়ম। তাহলে আমরা পাঁচটা নিয়ম কি? পাঁচটা নিয়ম হচ্ছে অ্যাবেলিয়ান গ্রুপ। আচ্ছা আমি আগে বলে নিই, তাহলে আর কে এই প্রথমটার আন্ডারে কি হইতে হবে? অ্যাবেলিয়ান গ্রুপ, এবং আর কে আর কে এই দ্বিতীয়টার আন্ডারে, দ্বিতীয় যেই বাইনারি অপারেশন স্টার বা আমরা যে গুণ বলি এর আন্ডারে হইতে হবে সেমি গ্রুপ। তাহলে এই আন্ডারে হচ্ছে সেমি গ্রুপ, আর আর এই প্লাস এর আন্ডারে হচ্ছে কি অ্যাবিলিয়ান গ্রুপ বা বিনিময়ী গ্রুপ। তাহলে কয়টা হলো? আর এই বিনিময় গ্রুপ মানে হচ্ছে এখানে পাঁচটা নিয়ম, মানে কয়টা নিয়ম? পাঁচটা নিয়ম। তাহলে এখানে হচ্ছে পাঁচটা নিয়ম। আর এই যে এই সেমি গ্রুপ, সেমি গ্রুপ মূলত দুটা নিয়ম। দুটা নিয়ম কি কি? গ্রুপের একবারে প্রথম দুইটা। তাহলে গ্রুপের প্রথম দুইটা কি? গ্রুপের প্রথম দুইটা হচ্ছে ক্লোজার ল এবং হচ্ছে অ্যাসোসিয়েটিভ ল, অর্থাৎ সহযোগী এবং হচ্ছে আপনার আবদ্ধ, সহযোগী এবং আবদ্ধ। তাহলে এখানে হচ্ছে দুইটা, তাহলে দুই আর পাঁচে কয়টা হলো? সাতটা। তাহলে অলরেডি সাতটা নিয়ম আপনাকে মানতে হবে। এরপরে আপনাকে আরো একটা নিয়ম মানতে হবে।
সেই নিয়মটা হচ্ছে distributive law under addition in multiplication. এখন আন্ডার এডিশন ইন মাল্টিপ্লিকেশন এটা কি? আন্ডার এডিশন ইন মাল্টিপ্লিকেশন অর্থাৎ এই যে এটা হচ্ছে এডিশন আর এটা হচ্ছে মাল্টিপ্লিকেশন। তাহলে আমাদের প্রথমে এই সাতটাকে আমরা লিখি, তারপর আরেকটা কথা বলছি। তাহলে প্রথম হচ্ছে আমার এই আর সেটটাকে আমরা রিং বলবো, আর সেটটাকে আমরা রিং বলবো যদি আর সেটটা তার প্রথম যেই প্রথম যেই বাইনারি অপারেশন প্লাস বা কল্ড এডিশন তার সাপেক্ষে সে যদি হচ্ছে বিনিময়ী বা অ্যাবিলিয়ন গ্রুপ হয়, যেটা হওয়ার জন্য কি কি লাগবে সেটা আমরা আগের পর্বে বলেছি বা আগের পর্বে একবার পঁচিশ মিনিট পরে আমরা এটা শিখেছি। আর দ্বিতীয় যে বাইনারি অপারেশনটা, এখানে আমরা এটাকে গুণ বলছি, কল্ড মাল্টিপ্লিকেশন, তার সাপেক্ষে সে হইতে হবে সেমি গ্রুপ। আর সেমি গ্রুপ হওয়ার জন্য গ্রুপের যেই চারটা তার অর্ধেক হওয়া লাগবে। সেমি গ্রুপ মানে কি? গ্রুপের অর্ধেক। তাহলে গ্রুপ হইতে চারটা, সেমি গ্রুপ দুইটা। তাহলে আমরা বলতে পারি যে এখানে এই যে প্রথমটার আন্ডারে সে পাঁচটা মানবে, তাহলে প্রথমটার আন্ডারে আমরা বলতে পারি যে এক যদি বলি, এক নংয়ে যদি আমরা বলি তাহলে A B belongs to R, then A plus B belongs to R. এটা হচ্ছে ক্লোজার ল, এটা হচ্ছে আবদ্ধতার বিধি। আমরা এখানে স্টার ইউজ করছি বা আমরা এখানে এই যে এই চিহ্নটা ইউজ করছি, ওটার বদলে এখন আমাদের কি, এখন এই যে এখানে আমাদের সেটা বলে দেওয়া হয়েছে যে এডিশন, এডিশনের আন্ডারে সে বিনিময় গ্রুপ, ঠিক আছে। তাহলে এক নাম্বার আসলে এটা। দুই নাম্বারে হচ্ছে আমরা জানি হচ্ছে অ্যাসোসিয়েটিভ বা সহযোগী বিধি, সেটা হচ্ছে A B C belongs to R and আমরা এখান থেকে বলবো দেন যে A plus B plus C equals to আমরা বলছি A plus B plus C, অর্থাৎ ব্র্যাকেটে জাস্ট জায়গা চেঞ্জ হয়েছে আর কিছুই না। ওকে, সো এটা যদি হয় এটা হচ্ছে সহযোগী বিধি দুইটা। তারপরে তিন নাম্বারটা হচ্ছে existence of identity, existence of identity. Identity আমরা জানি যোগের ক্ষেত্রে শূন্য, তাহলে যোগের ক্ষেত্রে কি আইডেন্টিটি শূন্য, আমরা এটা জানি নিশ্চয়ই, তাই তো? তাহলে আমরা বলতে পারি যে there exist শূন্য, there exist শূন্য। এখন ভাই শূন্য তো আমরা যেই যোগ চিনি, আমরা যেই যোগ চিনি সেটার আইডেন্টিটি না শূন্য। এখন এই যোগের পরিবর্তে যদি আমি এখানে গুণ বসায় দিতাম প্রথম প্রক্রিয়াটা, তাহলে কিন্তু আমার এই শূন্য বলতে শূন্য বলতে আমরা যেটাকে বুঝবো সেটা হচ্ছে ওয়ান। আমি আবারও বলছি ভাই, জেনারেলাইজ করেন, আপনাকে এখানে বলছে দুইটা প্রক্রিয়া, প্রথমটা দ্বিতীয়টা। আপনাকে বলে নাই যে প্রথমটা যোগই থাকবে দ্বিতীয়টা গুণই থাকবে। কারণ হচ্ছে আমরা জাস্ট দুইটাকে ফ্লেভার চেঞ্জ না হওয়ার জন্য আমরা আসলে গণিত শুরুর প্রক্রিয়া শেখার শুরুতেই আমরা শিখছি যোগ আর বিয়োগ, যোগ বিয়োগ গুণ ভাগ। তো সেক্ষেত্রে ওই দুইটার ফ্লেভার চেঞ্জ না হওয়ার জন্য আমরা ওই দুইটাকে ইউজ করেছি। বাট আমরা বলতেছি প্রথমটা দ্বিতীয়টা, এখানে কিন্তু প্রথমটা যোগ ফিক্সড না। আমি আবারও বলছি আপনি না এই জিনিসটা বুঝতে বুঝতে থার্ড ইয়ার লাগবে। সো আপাতত আপনি জাস্ট মনে রাখেন এটা না, বাট আপনাদের ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে বা ফার্স্ট ইয়ারে যে কোর্সটা সেখানে মূলত আমাদের যে যোগ সেই যোগ দিয়ে আমরা অঙ্ক করব। বাট আপনি এখন মনে রাখেন যে এখানে জেনারেলাইজ একটা কল্ড আছে, সেটা কলটাকে আমরা পরে দেখব।
ওকে, তো এখন আপাতত আপনি আপনার মতো করে চিন্তা করেন যে যেটা আমার এডিশনের যে identity zero, there exist zero belongs to R, যেন A plus zero equals to zero plus A equals to A for all A belongs to R, অর্থাৎ আর এর মধ্যে এ থাকবে এবং আর এর মধ্যে অবশ্যই অবশ্যই জিরো থাকবে, যেটাকে আমি আর এর সাথে এডিশন করলে আমার রেজাল্ট আসবে হচ্ছে কত, এই আসবে। তো এটা হচ্ছে আমার এক্সিস্টেন্স অফ আইডেন্টিটি, তিন নাম্বারটা আমাদের চলে আসলো। এবার চলে আসেন রিং হওয়ার চার নাম্বার যে বৈশিষ্ট্য, চার নাম্বারটা হচ্ছে আমার এক্সিস্টেন্স অফ ইনভার্স, অর্থাৎ for all A belongs to G sorry R, A যদি আর এ থাকে তাহলে এ যদি আর এ থাকে তাহলে অবশ্যই অবশ্যই there exist there exist A inverse belongs to R, যেন A plus A inverse equals to identity. হ্যাঁ, ওকে, এই হলো গ্রুপ। এরপর আমরা অ্যাবেলিয়ান গ্রুপ গ্রুপ বলছি, তাহলে পাঁচ নাম্বারটা আসবে অ্যাবেলিয়ানের জন্য। তাহলে for all A B belongs to R then A plus B equals to B plus A. এটা হচ্ছে আমার বিনিময় বিনিময় বিধি বিনিময় বিধি existence of inverse, existence of identity, এটা হচ্ছে অ্যাসোসিয়েটিভ ল, এটা হচ্ছে ক্লোজার ল। এই যে এই পাঁচটা হচ্ছে অ্যাবিলিয়ান গ্রুপ হওয়ার জন্য বা বিনিময় গ্রুপ হওয়ার জন্য, তাহলে আর বিনিময় গ্রুপ হলো। এখন আসেন দ্বিতীয়টার আন্ডারে কি হওয়া লাগবে, সেমি গ্রুপ। তাহলে এখন সেমি গ্রুপ হলে প্রথম দুইটা, তাহলে কার আন্ডারে, এখানে কি আর প্লাস হবে, এখানে হচ্ছে দ্বিতীয়টা হবে, এই যে দ্বিতীয়টা মানে হচ্ছে স্টার মানে গুণ যেটাকে আমরা বলছি, তাহলে এটা হচ্ছে ছয়, ছয় for all A B belongs to R, then আমরা বলবো এবার A into V belongs to R. এটা হচ্ছে দ্বিতীয় প্রক্রিয়ার আন্ডারে সে সেমি গ্রুপ হওয়ার জন্য দুইটা নিয়ম আমরা একটা লিখে ফেলেছি, আরেকটা চলে আসবে এখানে। তাহলে আরেকটা হচ্ছে তারপরেরটা, তাহলে হচ্ছে সাত নম্বরে আছে for all A B C belongs to R then A into V into C equals to A into V into C. এইটা এইটা হচ্ছে আমাদের associative law under multiplication. Okay, so আমাদের এই সাতটা হলো। অ্যান্ড আট নম্বরে যেটা আসবে, আট নম্বরে যেটা আসবে সেটা হচ্ছে নিশ্চয়ই এইরকম। আট নম্বরে হচ্ছে আমরা বলছি যে বিনিময় বিধি, সরি বিনিময় বিধি না, সেটা হচ্ছে আমাদের ডিস্ট্রিবিউটিভ ল, মানে হচ্ছে বন্টন বিধি। হ্যাঁ, তাহলে এই আট নম্বরটায় আমার একটু দেখতে হবে, আমার একটু দেখতে হবে এরকম যে for all A B C belongs to R then আমাদের এখানে দুইটা কেস হবে, দুইটা কেস। একটা হচ্ছে যে A into B plus C. এই যে দেখেন আমার এই যে এটা হচ্ছে কি মাল্টিপ্লিকেশন মানে দ্বিতীয় প্রক্রিয়া, আর এটা হচ্ছে আমার প্রথম প্রক্রিয়া। তাহলে দেখেন ঘটনা হলো কি, এই যে প্রথম প্রক্রিয়াটা দ্বিতীয় প্রক্রিয়ার আন্ডারে কি, দ্বিতীয় প্রক্রিয়ার আন্ডারে বন্টন কিনা, বন্টন বিধি মানে কিনা সেটা আমরা দেখব। তাহলে এটা একটা, এটা হচ্ছে আমার কি, আমার এই যে এ প্লাস বি এর কোন পাশে আমি গুণটা রাখছি, এই পাশে, অর্থাৎ এটা হচ্ছে বাম, এটা হচ্ছে বাম বন্টন, এটা হচ্ছে কি বাম থেকে বন্টিত হচ্ছে। আর আমি যদি এরকম করি যে বি প্লাস সি এটার সাথে যদি আমি এই পাশে এ কে গুণ করি তাহলে হচ্ছে ডান বন্টন। এখন এটা রেজাল্ট কি হবে, যে এটা রেজাল্ট হবে এটা রেজাল্ট হবে কি, এটা রেজাল্ট হবে A B plus B A C, sorry A C, এটাও সেম ভাবে A B plus A C, result এই পাশে সেম, বাট এই পাশে ডান বন্টন বাম বন্টন। তো এই যে এই বন্টন বিধি যদি মানে, তাহলে আমরা এই আটটা বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে যদি আর একটা সেট এই আটটা বৈশিষ্ট্য মানে, তাহলে এটাকে আমরা বলবো হচ্ছে আর I N G ring. তাহলে রিং কখন হবে, যখন একটা সেট আর এই উপরের আটটা নিয়ম মেনে চলবে, তখন আমরা সেটটাকে বলবো হচ্ছে রিং। এখন এই রিং এর পাশাপাশি আমরা এটাকে কখন ফিল্ড বলবো? ফিল্ড বলার জন্য আমার আর বেশি কিছু শিখতে হবে না। ফিল্ড বলার জন্য আমার এখানে আরেকটা আর কিছু জিনিস অ্যাড করা লাগবে। তো সেই জিনিসগুলো কি, আমরা এই রিংকে একটা রিংকে একটা রিংকে আমরা রিং উইথ ইউনিটি কখন বলবো? রিং উইথ ইউনিটি, দেখো আমাদের এখানে কিন্তু অলরেডি এই আর যে সেটটা, আর সেটটা আমরা এই যে এই প্লাস এবং এই যে এই মাল্টিপ্লিকেশন এর আন্ডারে রিং বলছি, তাহলে এটা হচ্ছে রিং। তাহলে এই রিংটা অলরেডি কিন্তু এই যোগের আইডেন্টিটিকে ধারণ করে, তা না হলে সে রিং হওয়ার কথা না। তাহলে এটা রিং মানে কি, যোগের আইডেন্টিটিকে ধারণ করে। এখন আমরা এটাকে রিং উইথ ইউনিটি কেন বলি নাই, কারণ তাকে রিং হওয়ার জন্যই ওর আইডেন্টিটিকে ধারণ করা লাগবে। এখন রিং উইথ ইউনিটি কখন বলবো, যখন সে এই দ্বিতীয় প্রক্রিয়ার আইডেন্টিটিটাকেও ধারণ করবে। তাহলে আমরা এই ring with unity, ring with unity বলবো। রিং উইথ ইউনিটি একটা আর বা একটা রিংকে বা একটা সেটকে আমরা রিং উইথ ইউনিটি বলবো যদি সেই রিংটা বা অর্থাৎ এই আটটা বৈশিষ্ট্য মানার পাশাপাশি সে হচ্ছে আমাদের এই দ্বিতীয় প্রক্রিয়ার আইডেন্টিটিটাকেও ধারণ করে। অর্থাৎ দ্বিতীয় প্রক্রিয়ার আইডেন্টিটি কি, দ্বিতীয় প্রক্রিয়ার আইডেন্টিটি হচ্ছে আমার হচ্ছে নয় নাম্বার, নয় নাম্বার হচ্ছে there exist one belongs to R. আচ্ছা এইখানে আমি আরটা এইভাবে না লিখে এটা আর সেট হিসেবে লিখবো, হ্যাঁ এটা আমাদের কোনো বাস্তব সংখ্যার সেট না, এটা আমরা জাস্ট একটা সেটকে আর দ্বারা প্রকাশ করছি। ওকে, তাহলে এই যে there exist one belongs to R, one যদি আর এর মধ্যে থাকে, এখন ওয়ানটা কি, ওয়ানটা হচ্ছে এই যে দ্বিতীয় দ্বিতীয় যে বাইনারি অপারেশন তার আইডেন্টিটি, সেটা যদি আর এর মধ্যে থাকে there exist আর, দেন আমরা এটাকে বলবো হচ্ছে রিং উইথ ইউনিটি। তাহলে এই আটটার সাথে এটা যদি থাকে তাহলে হচ্ছে রিং উইথ ইউনিটি। দেখো রিং উইথ ইউনিটি এটা এখন এখানে একটু ব্যাপার বলি ভাই, এখানে একটু ব্যাপার বলি, রিং উইথ ইউনিটি, এটা এটা রিং উইথ ইউনিটি। আমি এখানে একটু বলি, আপনাকে যদি এটা এই পাশে কেউ এইভাবে বলে যে এই যে one one is not equal zero belongs to R, আপনার কাছে হাস্যকর মনে হয় না? মনে হইতেই পারে। কিন্তু ঘটনা হলো কেন এটাকে এভাবে লেখা হয়েছে? আপনি এই যে ওয়ান বলছেন, এই ওয়ানটাকে আপনি জানেন হচ্ছে গুণের আইডেন্টিটি নাম্বার সিস্টেমে, কিন্তু আমি যেই সেট নিয়ে কাজ করতেছি আর আর সেটটা কি নাম্বার সিস্টেমের কোনো সেট? এটা আপনাকে কেউ বলছে? বলে নাই। এই সেটটা একটা ম্যাট্রিক্সের সেট হইতে পারে, এই সেটটা হইতে পারে আপনার কমপ্লেক্স নাম্বারের সেট, এই সেটটা হইতে পারে মূলদ সংখ্যার সেট, এইটা বিভিন্ন রকমের সেট হইতে পারে। তাহলে আপনি এটাকে নাম্বার সিস্টেম বিবেচনা না করলে এই ওয়ানটা দেখেন, আমার আবার আরেকটা কথা, ওই কারণে জিরো না লেখা হলো। আবার ধরেন আরেকটা কথা আমি এখানে বলতে পারি, আমি দ্বিতীয় প্রক্রিয়াটা কি গুণ বলছি যে সেইটা কি আমার বাস্তবের যে আমাদের বাস্তব সংখ্যার গুণ, সেই গুণটা, সেই গুণটা কিন্তু না, সেই গুণটা হইতেও পারে, কিন্তু সেই গুণটা ফিক্সড করে দেওয়া হয় না যে এটা গুণটাই, এটা অন্য কোনো প্রক্রিয়া হইতে পারে। আমরা বলছি ফার্স্ট অ্যান্ড সেকেন্ড প্রক্রিয়া, first binary operation, second binary operation, এই দুটো অপারেশন আমার যোগ বিয়োগ গুণ ভাগ অনুসমতা, আমার হইতে পারে কংগ্রেন্স, আমার হইতে পারে যে ম্যাট্রিক্স, যে কোনো কিছু হইতে পারে, ম্যাট্রিক্সের যোগ বিয়োগ গুণ ভাগ সেটা হইতে পারে, ঠিক আছে। তো আমাদের এই যে ওভারঅল বিভিন্ন যেই অপারেশন আছে, ওই অপারেশনগুলো তো আমাদের সাথে অত বেশি পরিচিত না, সেই কারণে আমরা আমাদের দুইটা সহজ পরিচিত অপারেশন ফ্লেভার ঠিক রাখার জন্য ইউজ করতেছি এখানে। ওকে, সো চলে আসেন, এটা যদি থাকে রিং উইথ ইউনিটি। এখন রিং উইথ ইউনিটির সাথে আমার ফিল্ড হওয়ার জন্য আরো দুইটা জিনিস লাগবে। দুটা জিনিস কি? দশ নম্বরে হচ্ছে তোমার যেই দেখো যোগের সাপেক্ষে, অর্থাৎ প্রথম যেটা প্রথম যেটা সেটার সাপেক্ষে কিন্তু সে অলরেডি বিনিময় গ্রুপ, এবং দ্বিতীয়টার সাপেক্ষে সে কিন্তু একটা দুইটা তিনটা মানছে, তার সাথে এটা অ্যাড হয়েছে, চারটা হয়েছে। আরেকটা যদি আমি এখানে অ্যাড করে দিই তার ইনভার্স আছে, কারণ ইনভার্স আছে, ইনভার্স। তাহলে আমি যদি বলি এখানে কি বলবো আমি, যে for all a, for all a belongs to R. এখন আর কে আমরা এফ বলতেছি, ফিল্ড বলতেছি, আপনাদের বই ফিল্ড বলছে, এফ দিয়ে ডিনোট করছে, সো প্রবলেম নেই। R for all R, for all R then there exist a inverse, আমি বলছি একটু পরে বলছি, there exist a inverse belongs to R, যেখানে ভাই এই যে এই কথাটা খুব বেশি ইম্পর্টেন্ট, যেখানে a is not equal zero, মাথায় রাখেন a is not equal zero কেন বলছি দেখেন, আমরা ফিল্ড কাকে বলবো? ফিল্ড বলবো হচ্ছে একটা কমিউটেটিভ রিং উইথ ইউনিটিকে। আমার কথা আপনারা হয়তো বুঝেন নাই। আচ্ছা দেখেন, commutative ring with unity, commutative ring with unity. এখন কমিউটেটিভ রিং উইথ ইউনিটি কাকে বলে? কমিউটেটিভ রিং উইথ ইউনিটি কাকে বলে আমরা সেটা একটু বলি। আগে আমার দেখেন রিং উইথ ইউনিটি পর্যন্ত আমরা বুঝছি, রিং উইথ ইউনিটি কিন্তু আমরা বুঝছি। কমিউটেটিভ মানে হচ্ছে বিনিময়, কমিউটেটিভ মানে কি? বিনিময়। এখন দেখেন আমার এই রিংটা, আমার এই রিংটা কিন্তু যোগের আন্ডারে অলরেডি বিনিময়, প্রথমটার আন্ডারে কিন্তু অলরেডি বিনিময় বিধি মানছে, কারণ সে অ্যাবেলিয়ান গ্রুপ। এখন দ্বিতীয়টার আন্ডারে যদি সে বিনিময়ী হয় তখন সেটাকে আমরা বলবো হচ্ছে কমিউটেটিভ রিং উইথ ইউনিটি। অর্থাৎ এই যে দেখো রিং উইথ ইউনিটি মানে কি, এই পর্যন্ত সে মানছে। রিং উইথ ইউনিটি মানে কি, এই পর্যন্ত সে মানছে, এই পর্যন্ত এই এই নয়টা কিন্তু সে মানছে। Ring with unity, ring with unity, তাহলে সে নয়টা মানছে। এখন এই রিং উইথ ইউনিটিকে আমরা কমিউটেটিভ রিং উইথ ইউনিটি বলবো যদি সে দশ নম্বরে এইটা মানে। আমি এটাকে এগারো নম্বর দিই, এটা এগারো, আমার দশ নাম্বারটা হচ্ছে এখান দিয়ে আমি দিচ্ছি, বা আমি এটাকে একটু উপরে উঠিয়ে দিই। আচ্ছা দশ নাম্বারটা আমি এটার উপরে দিয়েই দিই। আচ্ছা এটা হচ্ছে দশ, হ্যাঁ। তো এখন দেখো আমরা এটাকে commutative ring with unity, commutative ring with unity বলবো। তাহলে কমিউটেটিভ রিং উইথ ইউনিটি হওয়ার জন্য আমার এই দশটা মানতে হবে, ওই যে এক থেকে এই দশটা পর্যন্ত। তাহলে এই দশ নাম্বারটা কি? দশ নাম্বারটা হচ্ছে সে বিনিময় হওয়া লাগবে কার আন্ডারে? এই দ্বিতীয়টার আন্ডারে। তাহলে এই যে দ্বিতীয়টার আন্ডারে বিনিময় মানে কি, A B belongs to R, that implies A into V equals to V into A যদি হয় তাহলে সে কমিউটেটিভ হয়ে গেল কার আন্ডারে? দ্বিতীয়টার আন্ডারে। তাহলে দেখো আমরা ওভারঅল এই দশটা মানলে হচ্ছে কমিউটেটিভ রিং উইথ ইউনিটি। কোন দশটা? এই যে এখান থেকে উপরের এই দশটা। কমিউটেটিভ রিং উইথ ইউনিটিকে আমরা ফিল্ড বলবো। আমি আবারও বলছি, commutative a commutative ring with unity is a field when the, অর্থাৎ হোয়েন এই আর সেটের প্রত্যেকটা নন জিরো এলিমেন্টের গুণাত্মক বিপরীত থাকবে, অর্থাৎ দ্বিতীয় প্রক্রিয়ার বিপরীত চিহ্নটা থাকবে বা বিপরীত উপাদানটা থাকবে। আমি আরো আবারও বলছি, a commutative ring with unity, a commutative ring with unity, a commutative ring with unity, এটার মানে হচ্ছে দশটা বিধি সে মেনে গেছে, দশটা বিধি। A commutative ring with unity, commutative ring with unity আপনাকে মুখস্থ করে ফেলতে হবে। কমিউটেটিভ রিং উইথ ইউনিটি মানে কি? দশটা সে মেনে গেছে, মেনে গেছে, দশটা মেনে গেছে। তাহলে এই কমিউটেটিভ রিং উইথ ইউনিটিকে আমি হচ্ছে কি বলবো? আমি হচ্ছে ফিল্ড বলবো যদি ওই রিং এর বা ওই আর এর যতগুলো উপাদান আছে তার মধ্যে শূন্য থাকতে পারে, শূন্য যদি থাকেও তার ইনভার্স দরকার নেই, বাকি যারা আছে অশূন্য তাদের ইনভার্সটা লাগবে। এই যে এই কথাটা হচ্ছে সেটা, যে আপনার এখানে এ হচ্ছে আর এর উপাদান সবগুলোকে মিন করে, কিন্তু এটা ওই উপাদানটা না যেটা শূন্য। আর এর মধ্যে যদি শূন্য থাকে সেটা বাদ, বাকি নন জিরো যত এলিমেন্ট আছে তাদের ইনভার্সটা যদি আর এর মধ্যে থাকে তখন আমরা এই আর কে বলবো হচ্ছে ফিল্ড। কখন? সে যদি উপরে এই দশ এগারোটা মানে। তাহলে এখন দেখো আমরা আমরা যদি একটু সহজে শুদ্ধ বাংলায় বলতে চাই তাহলে আমরা কি বলবো যে commutative ring with unity, commutative ring with unity, অর্থাৎ আমরা বলতে পারি একক সহ বিনিময়ী রিং, একক সহ বিনিময়ী রিং। এই যে দেখো কমিউটেটিভ, কমিউটেটিভ মানে কি বিনিময়ী, আর রিং উইথ ইউনিটি মানে একক সহ বিনিময়ী রিং, একক সহ বিনিময়ী রিং। একক সহ বিনিময়ী রিং মানে কি, এককটা কার, দ্বিতীয় প্রক্রিয়ার, বিনিময়ী কার সাপেক্ষে, দ্বিতীয়টার সাপেক্ষে। প্রথমটার সাপেক্ষে তো আমরা ওটাকে অ্যাবেলিয়ান গ্রুপ হওয়ার জন্য বলে আসছি। তাহলে একক সহ বিনিময়ী রিংকে আমরা ফিল্ড বলবো যদি রিং এর অর্থাৎ ওই আর সেটের সকল নন জিরো এলিমেন্টের ইনভার্সটা বিদ্যমান থাকে। ওই আর সেটের প্রত্যেক নন জিরো এলিমেন্টের ইনভার্স যদি আর সেটের মধ্যে থাকে তাহলে আমরা ওই আর সেটটাকে কি বলবো, ওই আর সেটটাকে আমরা ফিল্ড বলবো। তাহলে ফিল্ড বলার জন্য আমার কি হইতে হবে, ফিল্ড বলার জন্য আমার হচ্ছে প্রথমে অ্যাবেলিয়ান গ্রুপ হইতে হবে। এই যে প্রথম যে প্রক্রিয়া সেটার আন্ডারে অ্যাবেলিয়ান গ্রুপ, আর দ্বিতীয় প্রক্রিয়ার সাপেক্ষে আমার হইতে হবে সেমি গ্রুপ, সেমি গ্রুপ। এখন দেখো সেমি গ্রুপ না বলে আমি এইটাকেও কিন্তু, আমি যদি ফিল্ডের কথা বলি, ফিল্ডের কথা বলি তাহলে দেখো ফিল্ডের জন্য, ফিল্ডের জন্য আমি দ্বিতীয় প্রক্রিয়ার আন্ডারও তাকে অ্যাবেলিয়ান গ্রুপ বলে ফেলতে পারি। কিভাবে দেখো, এই যে এই এটা হচ্ছে দ্বিতীয় প্রক্রিয়ার সাপেক্ষে গ্রুপ হওয়ার জন্য প্রথমে তার আবদ্ধতার বিধি, এটা হচ্ছে অ্যাসোসিয়েটিভ ল মানে সংযোগ, সংযোগ বিধি, সহযোগী বিধি। তার এটা হচ্ছে তার কি আইডেন্টিটি বিধি, এটা হচ্ছে আইডেন্টিটি। আর এটা হচ্ছে ইনভার্স ল, বাট এখানে ওই নন জিরো এলিমেন্ট, হ্যাঁ ইনভার্স, হ্যাঁ ইনভার্স, এক্সিস্টেন্স অফ ইনভার্স। তাহলে চারটা হয়ে গেছে না, চারটা হয়ে গেছে। আরেকটা কি আইডেন্টিটি হলো ইনভার্স হলো, চারটা হয়ে গেল। তাহলে এটা তো <clears throat> আরেকটা আমাদের মিসিং আছে। আচ্ছা এই যে এইটা, এইটা তাহলে দেখো আমরা ফিল্ড বলার জন্য আরো সহজ উপায় পেয়ে গেলাম। আমাদের ফিল্ড বলার জন্য টোটাল কয়টা লাগতেছে, টোটাল এগারোটা লাগতেছে। টোটাল লাগতেছে কয়টা, এগারোটা। তাহলে দেখো এগারোটার মধ্যে আমি পাঁচটা পাঁচটা দশটা কার কার দিতে পারি। যোগের আন্ডারে অ্যাবিলিয়ান গ্রুপের জন্য এই পাঁচটা, আর এই গুণের আন্ডারে অ্যাবিলিয়ান গ্রুপের জন্য এই যে এইটা এইটা এবং এই তিনটা, দশটা। তাহলে এই দশটা কিন্তু শেষ। তাহলে যোগের আন্ডারেও অ্যাবিলিয়ান গ্রুপ, গুণের আন্ডারেও কিন্তু অ্যাবিলিয়ান গ্রুপ। আর একটা হচ্ছে কি বন্টন বিধি, এটা আসলে যোগ গুণ দুইটা সাপেক্ষেই, অর্থাৎ প্রথম এবং দ্বিতীয়টা দুইটা সাপেক্ষেই। তো আপনি বলতে পারেন যে একটা সেট আর কে আমরা ফিল্ড বলবো, আর কে ফিল্ড বলবো যদি আর যোগের আন্ডারে অ্যাবিলিয়ান গ্রুপ, আর যোগের আন্ডারে অ্যাবিলিয়ান গ্রুপ এবং আর এই গুণের আন্ডারে অ্যাবিলিয়ান গ্রুপ, যোগ এবং গুণ দুটার আন্ডারে অ্যাবিলিয়ান গ্রুপ। তাহলে এই যে দেখো যোগের আন্ডারে অ্যাবিলিয়ান গ্রুপ হওয়ার জন্য এই পাঁচটা মানবে, আর গুণের আন্ডারে অ্যাবিলিয়ান গ্রুপ হওয়ার জন্য এক দুই তিন চার পাঁচটা মানবে, তাহলে দশটা মানলো। আর একটা কোনটা, এই যে বন্টন বিধিটা মানবে, তাহলে আমরা আর কে বলবো ফিল্ড। ঠিক আছে, সহজ উত্তর হচ্ছে এইটা যে এই আরটা প্লাসের আন্ডারেও অ্যাবিলিয়ান গ্রুপ হওয়া লাগবে, এই আরটা গুণের আন্ডারেও অ্যাবিলিয়ান গ্রুপ হওয়া লাগবে, আর এই যে আট নাম্বারটা এটা স্পেশাল, এটা হচ্ছে বন্টন বিধি, বা এটাকে আমরা বলবো হচ্ছে কি বলে distributive law, distributive law under addition in multiplication, অর্থাৎ এডিশনের আন্ডারে মাল্টিপ্লিকেশনের ভিতরে, ঠিক আছে? সো এই হচ্ছে, এটা হচ্ছে স্পেশাল, এটা এটা ভিন্ন। আর বাকি বাকি যেগুলো আছে দশটা, ওইটার দুই ভাগ করে দেন, একটা গুণের আন্ডারে অ্যাবিলিয়ন গ্রুপ হওয়ার জন্য এই পাঁচটা, আর যোগের আন্ডারে অ্যাবিলিয়ন গ্রুপ হওয়ার জন্য এই পাঁচটা, মাঝখানেরটা হচ্ছে আমাদের কি আলাদা। তাহলে আমাদের প্রথমত এই আর আর কে আমরা ফিল্ড বলবো যদি আর হচ্ছে যোগের আন্ডারে অ্যাবিলিয়ন হয়, আর যদি গুণের আন্ডারে অ্যাবিলিয়ন হয় এবং সেই বন্টন বিধিটা মানে, তাহলে এটাকে আমরা কি বলবো, ফিল্ড বলবো। তাহলে ফিল্ড আসলে খুব সহজ করে আপনি বুঝতে পারছেন হয়তোবা। আপনার প্রথমে এই এগারোটা যদি সরাসরি একদম মনে রাখতে হয় ভাই খুব কঠিন হয়ে যাবে, সেক্ষেত্রে আপনাকে যদি সহজ কথাই বলি, আপনাকে আমি অনেকভাবে বলতে পারি। এটাকে আমরা বলতে পারি হচ্ছে কমিউটেটিভ রিং উইথ ইউনিটি। যদি commutative ring with unity, commutative ring with unity, commutative ring with unity মানে কি? Commutative, commutative ring with unity, তাহলে রিং হওয়া লাগবে, ইউনিটি থাকা লাগবে এবং কমিউটেটিভ হওয়া লাগবে। তাহলে কমিউটেটিভ রিং, রিং হওয়ার জন্য হচ্ছে প্রথমে আটটা, দেখো রিং হওয়ার জন্য প্রথমেই আটটা, কমিউটেটিভের জন্য এইটা নয়টা, আর ইউনিটির জন্য এটা দশটা। তাহলে কমিউটেটিভ রিং উইথ ইউনিটিও দশটা মানে, ঠিক আছে? আর যদি আমি বলি যে কমিউটেটিভ রিং উইথ ইউনিটিকে ফিল্ড বলবো যদি ওই রিং এর প্রত্যেকটা নন জিরো এলিমেন্টের ইনভার্স থাকে, ইনভার্স থাকে, তাহলে আমরা কোন কার আন্ডারে, গুণের আন্ডারে ইনভার্স থাকে, অর্থাৎ গুণাত্মক বিপরীত সংখ্যা থাকে, তাহলে আমরা এটাকে বলবো হচ্ছে ফিল্ড। এইভাবে বলতে পারি। আরেকভাবে আমরা বলতে পারি যে একটা সেট আর কে আমরা ফিল্ড বলবো যদি এই আরটা যোগের আন্ডারে অ্যাবিলিয়ন গ্রুপ, এই আরটা গুণের আন্ডারে, গুণের আন্ডারেও কি অ্যাবিলিয়ন গ্রুপ, এবং সে হচ্ছে এই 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 বিধিটা মানে, এটা হচ্ছে বন্টন বিধি মানে, এটা হচ্ছে বন্টনটা কার, যোগ এবং গুণের সাপেক্ষে বন্টন বিধি মেনে চলে, লেফট লেফট অ্যান্ড রাইট দুইটাই দুইটাই ওকে। তাহলে এই হচ্ছে আমাদের ফিল্ডের ডিফিনিশন অ্যান্ড ফিল্ডের বিস্তারিত পড়ালেখা। আর ফিল্ডের উদাহরণ টুদাহরণ নিয়ে আমরা হচ্ছে অধ্যায়ের ম্যাথমেটিক্যাল প্রবলেম সলভ করবো। তো পরের পর্বে আবার দেখা হয়ে যাবে কোনো ক্লাসে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম। আর আরেকটা কথা বলে নিই, আমাদের আমাদের হচ্ছে তিনটা কোর্স আমরা এবার চব্বিশে যারা পরীক্ষা দিচ্ছেন তাদের জন্য তিনটা কোর্স, একটা হচ্ছে লিনিয়ার, একটা হচ্ছে লিনিয়ার, একটা হচ্ছে ক্যালকুলাস, আর একটা হচ্ছে অ্যানালিটিক অ্যান্ড ভেক্টর জিওমেট্রি। এই তিনটা কোর্স আমরা এক হাজার টাকায় নিচ্ছি, ভর্তি নিচ্ছি। আগামী এই যে আপনাদের পরীক্ষার আগেই কোর্সটা শেষ করে দেবো, প্রতিদিন আপনার দুইটা একটা করে চ্যাপ্টার আমরা শেষ করব। সো আপনারা চাইলে এই কোর্সটাতে জয়েন হয়ে যেতে পারেন। এটা হচ্ছে আমাদের লাস্ট আপনাদের জন্য অ্যানাউন্সমেন্ট। আপনারা চাইলে আমাদের ক্লাসগুলো করে পরীক্ষায় ভালো করতে পারেন। ধন্যবাদ, পরের পর্বে আবার দেখা হয়ে যাবে। আসসালামু আলাইকুম।